ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आज कुछ कर लो मुशक्कत अमल की मैदान में, आज कुछ कर लो मुशक्कत अमल की मैदान में, वरना शर्मिंदा रहोगे रोज इम्तिहान में, वरना शर्मिंदा रहोगे रोज इम्तिहान में। जब मलाकुल मौत आएंगे तुम्हारे सामने, जब मलाकुल मौत आएंगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हें फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए।
আমাদের দেশে কোন কোন শিক্ষাবিদ তথাকথিত বুদ্ধিজীবী তারা একটা কথা বলতেন না, তোমরা আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি তোমার একটা শিক্ষিত জাতি উপহার দেব। হ্যাঁ, আমি এই কথার বিরোধী। আমাদের দেশে লক্ষ কোটি শিক্ষিতা মা আছে, এদের এদের ঔরসে, এদের গর্ভে এমন সন্তান ভূমিষ্ঠ হচ্ছে যারা নাস্তিক হচ্ছে, মোরতাদ হচ্ছে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। সুতরাং স্লোগানটা ওভাবে নয়, কথাটা ওভাবে নয় যে তোমরা আমাকে একটা শিক্ষিতা মা দাও, না তা না, তোমরা আমাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত একটা মা দাও, আমি তোমাকে একটা ইসলামী রাষ্ট্র উপহার দেব।
শুধু শিক্ষিত হলেই হবে না, প্লিজ don't mind. দুই হাজার উনিশ সালের একটা রিপোর্ট আছে আমার কাছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অনলাইন রিপোর্ট, কারণ এই সমস্ত রিপোর্ট তো আর পত্রিকা আসবে না, টিভিতেও প্রচার করবে না। এক বছরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অবিবাহিতা সাড়ে পাঁচ হাজারের পাঁচ সাড়ে পাঁচ হাজারের উপরে মেয়েরা পেট খালাস করছে। শিক্ষিতা, শিক্ষিতা না, শিক্ষিতা। এই জন্য আপনার সন্তানকে মানুষ করার জন্য, আপনার সন্তানকে দিন শিখাবার জন্য, আপনার সন্তানকে পরিপূর্ণ একজন মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আগে একজন শিক্ষিতা, ইসলামী শিক্ষিতা মা ঘরে আনেন। হাদিস শরীফের ভিতরে আছে না যে তুমি যদি একজন মেয়ে একজন ছেলে, দুইজনারই একটা কাজ আগে করতে হবে, সেটা কি? যে ছেলের নিয়ত করতে হবে আমি একজন ইসলামী শিক্ষায় শিক্ষিতা একজন মেয়ে বউ হিসেবে আনব, আর একটা মেয়ের লক্ষ্য থাকবে আমি একজন ধার্মিক, একজন ইসলামপন্থী একজন ছেলেকে আমি আমার স্বামী হিসাবে গ্রহণ করব। এটা প্রত্যেকটা ছেলে আর মেয়ের দায়িত্ব। কিন্তু বর্তমানে আমাদের দেশে কিছু লোভী বাবারা আছে, এরা দেখে মেয়ের শিক্ষিতা কতটুকু কি আছে না আছে ওগুলো কোনো কিছু দেখার দরকার নাই, বাপের অনেক সম্পদ আছে, সুতরাং আমার মেয়ে ওখানে বিয়ে করাইলে এটা বেশি পাওয়া যাবে। হ্যাঁ, আফসোস। এই জন্য ভাইরা আমার, দিলের কান দিয়ে শুনবেন, অনেক লম্বা কথা বলবো না। আমি আপনাদের সামনে শুধুমাত্র মাদ্রাসায় পড়াশোনা করলে লাভ কি, মাদ্রাসায় ছেলে মেয়ে দিলে লাভ কে? ভাই, আপনার একটা সন্তান হোক ছেলে হোক মেয়ে, কথা বুঝতেছেন, হোক ছেলে হোক মেয়ে, একে যদি আপনি এল ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারেন তো আপনার দুইটা লাভ। কয়টা লাভ? দুইটা লাভ। এক নাম্বার হলো আপনাকে শত বিপদের মধ্যে, অভাবের মধ্যে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। হ্যাঁ, সত্য না মিথ্যা? আমি আপনাদের বাস্তবে একটা প্রমাণ দেখাই। আপনাদের এখান থেকে তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বেশি দূরে না। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নাম করা প্রফেসর প্রফেসর ডক্টর আব্দুল আউয়াল, নাম শুনছেন? আহ, আল্লাহ যে কিভাবে শিক্ষা দেয় আর দেখায়। এই প্রফেসর ডক্টর আউয়াল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন সেমিনারে উনি বক্তব্য দিয়েছেন, আমাদের ওলামায়ে কেরামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে।
কিন্তু যিনি ওলামায়ে কেরামের বিরুদ্ধচারণ যেই মুখ দিয়ে করেছে, সেই মুখ দিয়েই আল্লাহ তাআলা আবার ওলামায়ে কেরামের পক্ষে কথা বের করিয়েছেন। জানেন আপনারা, প্রফেসর ডক্টর মোহাম্মদ আউয়াল, ওনার দুই ছেলে মেয়ে, একজন আমেরিকায় থাকে, একজন অস্ট্রেলিয়ায় থাকে। ওনার মিসেস কিছু সময় ছেলের কাছে থাকে, কিছু সময় মেয়ের কাছে থাকে, ওনারে দেখার মতো সময় তার কাছে নেই। তো ডক্টর প্রফেসর আব্দুল আউয়াল সাহেব যখন আগারগাঁও জাতীয় বৃদ্ধাশ্রমে তিনি যখন গেলেন, তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে ডক্টর প্রফেসর আউয়াল, আমরা যতদূর জানি উত্তরায় আপনার বাড়ি রয়েছে, ধানমন্ডিতে আপনার বাড়ি রয়েছে, গুলশানে আপনার বাড়ি রয়েছে, আপনি কেন বৃদ্ধাশ্রমে? আপনি কেন বৃদ্ধাশ্রমে? উনি সেদিন ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলেছিলেন যে আমি আমার ছেলে আর মেয়েকে যদি হায়ার এডুকেটেড না করে, উচ্চ শিক্ষায় শিক্ষিত না করে মাদ্রাসায় পড়াতাম, তাহলে আজকে আমাকে বৃদ্ধাশ্রমে আসতে হতো না। কারণ ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন যারা, এরা নিজেরা না খেয়ে থাকলেও মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না। দুই নম্বর লাভ, পয়গম্বর বলে তুমি তোমার সন্তানকে যদি ইলমে দিন শিখাইয়া আলেম বানাইতে পারো, ওই সন্তান তোমারে সাথে না নিয়ে জান্নাতে যাবে না। जिस शख्स ने कुरआन को सीने में बसाया, सुभान अल्लाह, जिस शख्स ने कुरआन को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जिस शख्स ने कुरआन को सीने में बसाया, যে বান্দা আল্লাহর, যে বান্দা বান্দি আল্লাহর কোরআনকে নিজের সিনার মধ্যে, বুকের মধ্যে ঢুকাইল, ফেরদৌসে মুআল্লা মে মাকা আপনা বানায়া, সে যেন জান্নাতুল ফেরদৌসে তার বাড়ি বানায়া নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লাভ না লস? जिस शख्स की औलाद हुए हाफिज कुरआन, जिस शख्स की औलाद हुए हाफिज कुरआन, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा। যেই ব্যক্তির সন্তান হাফেজে কোরআন হবে, হাসরের ময়দানে ওই মা বাবার মাথায় আল্লাহ তাআলা নূরের টুপি পরাবে।
উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। এমন টুপি আল্লাহ পরাইবেন যেই টুপির আলো সূর্যের আলো তার সামনে মেলান হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাজি আছেন? হ্যাঁ, এই কথা বল না কেন? এখনো কি মনে মনে কন যে মাদ্রাসায় পড়াইলে খাইব কি? হ্যাঁ, এই ধারণা এখন আছে? এই ধারণা এখন যাদের মধ্যে আছে এরা এ যুগে নাই, এরা আইয়ামে জাহেলিয়াতের যুগে চলে গেছে। কারণ এখন ওলামায়ে কেরাম যা খায় আম পাবলিক তা খাইতে পারে না। সত্য না মিথ্যা? সুতরাং এই চিন্তা করেন না, টেনশন করেন না। এখন একমাত্র শুধুমাত্র ওলামায়ে কেরামকে নিয়ে তারাই ব্যঙ্গ করে যারা মিন মাইন্ডেড, সংকীর্ণ মনের অধিকারী যারা, তারাই কেবল ওলামায়ে কেরামকে নিয়ে বাজে মন্তব্য করে। নতুবা ওলামায়ে কেরাম আমাদেরকে বলে আনসোশ্যাল, আমাদেরকে বলে অসামাজিক। বেটা তুই অসামাজিক। ওলামায়ে কেরাম ডান হাত দিয়ে খায়, এটা কি সামাজিক না অসামাজিক? তুমি বাম হাত দিয়ে খাও, এটা কি সামাজিক? হ্যাঁ, তুমি হাফ প্যান্ট পরো, থ্রি কোয়ার্টার প্যান্ট পরো, বুইরে বাম কোথাকার। হাসান আমি স্যার। আরে ভাই, আমি তো সিটি ইউনিভার্সিটি মসজিদে নামাজ পড়াইতেছি, আমি তো দেখতেছি। আমি যখন মসজিদ থেকে বাইরে পোলাপান দৌড়াইয়া গেটের ভিতরে ঢুকে ওই হুজুর আইতেছে, সেদিন না হাফ প্যান্ট নিয়ে অনেক কথা কইছিল, কিন্তু কোন ওলামায়ে কেরাম কি হাফ প্যান্ট পরে? আচ্ছা, ওলামায়ে কেরাম বাদ দিলাম, মাদ্রাসায় যারা ছাত্র ওরাও তো ছাত্র, মাদ্রাসায় ছাত্র আছে না, এরা তো বিকেলবেলা half pant three quarter pant পরে বেরোয়। হ্যাঁ, তাহলে তোরা সোশ্যাল না আমরা সোশ্যাল? তোরা অসামাজিক না আমরা অসামাজিক? ওরা অসামাজিক, ওরা বাম হাত দিয়ে খায়, ওরা ডান হাত দিয়ে খায়, ঠিক না? এরা আবার খায় পেলে কিছু থুইয়ে দেয়, এটাও নাকি ভদ্রতা। এটা হলে কুত্তো মার্কা ভদ্রতা, এটা সভ্য ভদ্রতা নয়। মাইন্ড করলেন? আচ্ছা, এটা কেমন ভদ্রতা কন্ত? আমি আপনাদের একটা গল্প শুনে। বিয়ে আইছে বিয়ের বাড়িতে বেড়াইতে, অর্থাৎ ছেলের শ্বশুর আইছে বেড়াইতে। তো দুই বিয়াই, অর্থাৎ ছেলের শ্বশুর আর মেয়ের শ্বশুর, দুইজনারে বউ খাইতে দিছে। ছেলের বউ খাইতে দিয়ে বলতেছে, বাবা আপনারা দুইজনে খায় আর আপনাকে নাতিটারে দেখেন, আমি একটু গোসলটা সাইরে আসি এই ফাঁকে। তো নাতির বয়স হইল মাত্র এক দেড় বছর, ভালো মোটামুটি হাঁটতে টাটতে পারে, কিন্তু পায়খানায় ধরলে তার কইতে পারে না যে বাথরুমে যাবো। হুম, ওটা তার বলতে পারে না, ওর তো যেখানে সময় হয়েছে হয়নি সাইরে যায়, ওইটাই টয়লেট, ঠিক না? তো মাশাল্লাহ দাদা আর নানা দুইজনে খাইতে বইছে, নাতি রয়েছে পায়খানা দিছে সাইরা।
এখন দাদা কয় হাই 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 রে, কামনা করলে কি রে, বউ গেল গোসল করতে, আমি কি করি? এখন নাতি কিন্তু একজনের হলো মেয়ের ঘরের নাতি আর একজনের ছেলের ঘরের নাতি। তো এখন ছেলের ঘরের নাতি তো দাদা কয় বেয়াই আপনার টেনশন করেন, আমি একটা ব্যবস্থা করতেছি। এই কথা কইয়া বেয়াই কি করছে, ভাত যে চামচ দিয়ে ভাত লয় না, ওই ভাতের চামচটার ভাতগুলো সরাইয়া, ছোট্ট বাচ্চা মানুষের কতখানি বা ছাড়ছে, চামচ দিয়ে ভালোভাবে কাছাইয়া উঠাইয়া নিয়া তারপরে গোসলখানায় গেছে। যাইয়া সুন্দর করে আগে মাটি দিয়া ডলছে, তারপরে ছাই দিয়া ডলছে, এরপরে সাবান টাবান দিয়া ধুই আইন না, যেই চামচটা আবার ভাতের প্লেটের ভাতের বলের মধ্যে দেওয়া শুরু করছে। করেন কি করেন কি, কেন কি হয়েছে বিয়াই? সাইড দিয়ে ডলছি, মাটি দিয়ে ডলছি, সাবান দিয়ে ধুইছি। কই আপনি সোনার উপর পানি দিয়ে ধোন গা, ধুয়ে আনেন গা, যেই চামচ দিয়ে আপনি গু ফেলাইছেন ওই চামচ দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি? তাহলে ও জেন্টেলম্যান, তুমি যেই হাত দিয়ে কোন জায়গায় ছাপ করো, সেই জায়গা দিয়ে এই হাত দিয়ে তুমি খাও, এভাবে তুমি নিজের ভদ্র মনে করো না। ওই চামচ দিয়ে যদি না ভাত লইয়া খাইতে যদি তোমার বিবেকে বাঁধে, ওটা যদি তোমার মনে লাগে, তাহলে কিভাবে তুমি বাম হাত দিয়ে খেয়ে তারপর তুমি নিজেকে জেন্টেলম্যান বলো? কথা বলেন ঠিক কিনা? এরকম ছোট ছোট কাজগুলো দেখবেন মাদ্রাসার নুরানি শাখায় পরে ছোট্ট বাচ্চা ভালোভাবে কথাও বলতে পারে না, ওইটুকু বাচ্চাও দেখবেন বাড়িতে আইলে কি করে, ওর কিন্তু দরকার, তারপরও প্রস্রাব করলে করে কি, প্রস্রাব করে কতক্ষণ হাঁটে, দেখছেন না? এই যে এরকম ছোট ছোট বাচ্চাগুলো, ও কিন্তু দরকার হয় না, ওরা ওই যে মাদ্রাসা উস্তাদরা শিখাইছে। এই ছোট্ট বাচ্চাটাও প্রস্রাব করতে বসলে খোঁজে কোথায় একটু আড়াল জায়গা আছে। আর আপনারা জেন্টেলম্যানরা বাসের থেকে নামে অলের পাশে দাঁড়াইয়া এই গরুর মতো সাইরে দিলেন, ব্যাস। আপনি এবার ভদ্রলোক, আপনি ভদ্রলোক না, এটাকে ভদ্রলোক বলে না। পৃথিবীর ভিতরে সবচাইতে ভদ্রলোক হলো তারা যারা আল্লাহর কোরআনের বিধানগুলো রসুলের তরিকায় মেনে চলে, তারাই হলো আদি আসল অরিজিনাল ভদ্রলোক। কথা বলেন ঠিক কিনা? আর এই আদি আসল ভদ্রলোক যদি আপনার সংসারে তৈরি করতে চান, তাহলে মাদ্রাসা শিক্ষার বিকল্প আর হতে পারে না। এজন্য ভাইরা আমার, একটা ঘরের মা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, এক নাম্বার লাভ হলো ওই ঘরে কোনো বেনামাজি থাকতে পারে না। কথা কান ঠিক কিনা? অনেক সময় এমন ঘটনা নিজের চোখে দেখেছি, ছেলের বউ কি করে, নিজের হাতে টুপিটা ধরে হাতে কইরা আইনা শ্বশুরের হাতে দিয়ে কয়, আব্বা যান আগে নামাজ পড়ে আসেন, তারপর আইসে ভাত খাইবেন। এবারে বেচারা বড় বিপদে পড়ে গেছে, নামাজের তো আগে যাইতো না, বউ কইছে না গেল বা কেমন হয়।
এই জন্য ভাইয়ের আমার, একটা মেয়ে যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয় তাহলে ওই ঘরের চেহারাটা পরিবর্তন হয়ে যায়। এ ভাই, আমাদের দেশে প্লিজ don't mind, কিছু মনে করবেন না, আমাদের দেশে এখনো ফিফটি পার্সেন্ট পবিত্র হওয়ার নিয়ম জানে না। কথা কন। সুতরাং একটা শিক্ষিতা ইসলামী শিক্ষায় শিক্ষিতা বউ যদি আপনার ঘরে আসে, তাহলে আপনার মাসিক পবিত্রতার যাবতীয় খুঁটিনাটি বিষয়ে ওরা মাদ্রাসায় পড়ে আসবে, আর এগুলা শেখার কারণে ঘরে কারো আর নাপাক থাকতে হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা খেয়াল করেন, কথায় কথা চলে আসে। এ ভাই, আল্লাহর কোরআন হলো শ্রেষ্ঠ guideline. Quran is the best constitution for every man, every time, everywhere. কোরআন হলো এমন একটা সংবিধান, যখন যেখানে যেই সময় যে মানবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনি মানবেন, আপনি যদি কোরআন মানেন, আপনি যদি কোরআন দিয়ে জীবন সাজান, আল্লাহ কয় বান্দা, দুনিয়ায় তোমার কোনো ভয় থাকবে না, মরার পরেও তোমার কোনো টেনশন থাকবে না। কারণ কোরআন হচ্ছে ওয়ান ওয়ে রোড, এটা হলো একমাত্র রাস্তা। একে যদি তুমি অনুসরণ করো তোমার গন্তব্য শেষ হবে জান্নাতুল ফেরদাউস। আমার ভাই না খুব খেয়াল দেন, আসুন এবারে ধারাবাহিক কয়েকটা কথা শুনি। নাম্বার ওয়ান, আসমান থেকে আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব পাঠিয়েছেন। ঠিক, একটু কথা কইেন, কথা কইেন। ঠিক, একশত চারখানা কিতাবের শ্রেষ্ঠ কিতাবের নাম কি? সুবহানাল্লাহ, জোরে কোন। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, পুরো আসমানি কিতাবের ভিতরে যা আছে, পুরো আসমানি কিতাবের ভিতরে যা আছে, একে যদি আপনি সামারাইজ করেন, এর সার সংক্ষেপ যদি আপনি বের করেন, তাহলে আমাদের কোরআনের সূরায়ে ফাতিহা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার আমার কাছে আল্লাহ তাআলা যে আসমানি কিতাব পাঠিয়েছেন এর দাম কত? ও ভাই, অনেক লম্বা আলোচনা হবে না, যেটুকু হবে দিলের কান দিয়ে শোনেন। আসমান থেকে যত কিতাব আল্লাহ পাঠাইছেন, একটু দয়া করে উত্তর দিবেন। বলেন তো, বর্তমান বাজারে কি তাওরাত কিতাব পাওয়া যায়? ইনজিল পাওয়া যায়? জাবুর পাওয়া যায়? কেন পাওয়া যায় না? ওগুলো তো আল্লাহর আসমানি কিতাব।
বড় মজার কথা ও মুসলমান, আদম থেকে শুরু করে আখেরি নবীর আগ পর্যন্ত অর্থাৎ ঈসা পয়গম্বর পর্যন্ত আল্লাহ একশত তিনখানা কিতাব পাঠাইছেন। এগুলো আসমানি কিতাব ঠিক, এগুলা পাঠানো শেষ তো এগুলার জিম্মাদারি আল্লাহ নিজের হাতে রাখেন নাই। সুবহানাল্লাহ কোন। এগুলার জিম্মেদারি আল্লাহ নিজের হাতে রাখেন নাই, যার কারণে আল্লাহর জিম্মাদারি না থাকার কারণে এগুলা হারিয়ে গেছে, লয় হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। আর আল্লাহ কোরআন নাজিল করে বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, মুসলমান শোনেন, আল্লাহ কয় কোরআন আমি নাজিল করেছি। ওলামায়ে কেরাম যেহেতু আছে কথাটা বলি, ইন্না ইন্না নিশ্চয় হরুফে মুশাব্বাহা বিল ফেল বা তাকিদ সূচক অব্যয়। আল্লাহ বলতেছে যিকর দ্বারা সাবেত হলো কোরআন। আল্লাহ কয় নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি। এরপরে পরের অংশে কয় ওয়া ইন্না লাহু লা হাফিজুন, ইন্না লাগাইছে হাফিজুনের আগে লামে কসমিয়া দৃঢ়তা সূচক অব্যয় লাম লাগাইছে। অর্থটা কি দাঁড়াইলো? তাহলে অর্থ দাঁড়ায় আল্লাহ কয় নিশ্চয়ই কোরআন আমি নাজিল করেছি এবং অবশ্যই অবশ্যই এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। কে হেফাজত করবে? সুতরাং কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। গোটা দুনিয়ার সমস্ত ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী সবাই যদি ঐক্যমত হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আর গোটা দুনিয়ার সব ছাপানো কোরআনও যদি ওরা পুড়িয়ে দেয়, আমরা ওলামায়ে কেরাম এক বিন্দু বিসর্গ বিচলিত হব না। ওরা আজকে যদি এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতেও পারে, পরের দিন সকালবেলা সাড়ে পাঁচ কোটির উপরে কোরআন আমরা বাজারে ছেড়ে দিতে পারবো। জোরে সুবহানাল্লাহ। কারণ O I C, Organization of Islamic Conference দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট নিউজ, বর্তমান বিশ্বে সাড়ে পাঁচ কোটির উপরে হাফেজে কোরআন রয়েছে। আপনারা মনে হয় খুশি হন নাই? খুশি হয়েছেন? ওই মুরব্বীরা মনে হয় বেজার হয়েছে, এদিকে শব্দ পাই না, এটা হা না কই। কত? সাড়ে পাঁচ কোটির উপরে হাফেজে কোরআন আছে। মজার বিষয় কি জানেন? ওআইসি তাদের রিপোর্টে লিখেছে, আমরা গোটা বিশ্ব তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোরআন ছাড়া অন্য কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ খুঁজে পাওয়া যায় নাই। আহ, কোরআনের কি মর্যাদা, সুবহানাল্লাহ।
আমি এক হিন্দু ঠাকুর, ঠাকুর বুঝেন তো, হিন্দুদের গুরু। আমাকে যেমন পীর সাহেব আছে না, এই যে সাইদ নূর সাহেব গেলেন, আমরা এদেরকে ভক্তি শ্রদ্ধা করি না, হিন্দুকে পীর সাহেব হইল ঠাকুর। তা আমাদের এলাকায় একজন মশাই আছে ঠাকুর, আমরা ওনার রাঙ্গাবাই কইয়ে ডাকি, ওই যে পুরা কাটারের দিকে। তো হের একদিন কই, রাঙ্গাবাই তা আপনি তো ঠাকুর। তো হ, মাশাআল্লাহ ভালো। তখন তো সব্বে সত্তা সুখী তা হন্তু, এর অর্থ কি? কয় হুজুর এটা কি ইংরেজি না আরবি? এটা কি ইংরেজি না আরবি? আমি কই এটা ইংরেজিও না আরবি না, এটা সংস্কৃত ভাষা। আচ্ছা ঠিক আছে, বাদ দেন ওটা। তা আপনি তো ঠাকুর, কোন কিতাবের অনুসরণ করেন? কোন কিতাবের আবার অনুসরণ করেন? চিন্তা করছেন? ঠাকুর ধর্মের গুরু, হে কোন কিতাবের অনুসরণ করে কইতে পারে না। পরে কতক্ষণ চিন্তা ভাবনা করে, দাদা ভাই মনে পড়ছে মনে পড়ছে, কি? কয় আমরা বেদ কিতাবের অনুসরণ করি, বেদ, বেদের অনুসরণ করে। আমি কেন তা বেদ কোন খণ্ডের অনুসরণ করে? আবার খণ্ড কি? আমি কি আপনি জানেন না বেদ আবার এখন তিন ভাগ হয়েছে, যজুর বেদ, সাম বেদ, ঋগ বেদ। তা আপনি কোন খণ্ডের অনুসরণ করেন? হুজুর এই জীবনে প্রথম শুনলাম, এই জীবনে প্রথম শুনছে উনি ধর্মগুরু। আর আমাদের একটা ছোট্ট বাচ্চা, এই যে সামনে কতগুলো ছোট ছোট বাচ্চা পড়ে রয়েছে, ওকে যদি বলা হয় তোমার দেশ, তোমার ধর্মগ্রন্থের নাম কি, ওইটুকু বাচ্চা দ্বিতীয়বার চিন্তা করবে না, বলে দিবে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, এই কিতাবের দাম কত? এই কিতাবের কত দাম? আমি যখন আসতেছিলাম তখন হোসাইন আদনান ওয়ালিদ আপনাদের মসজিদের হুজুর, উনি আলোচনা করতেছিলেন, আমি শুনতেছিলাম তখন। এ ভাই, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের সাথে বন্ধুত্ব স্থাপন করে, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআন পড়তে চায়, কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে কথা বলতে চায়, তাহলে সে যেন আল্লাহর কোরআন খুলে পড়া শুরু করে দেয়। তুমসা কোই হামদম কোই দম সজ नहीं है, তুমসা কোই হামদম কোই দম সজ नहीं है, बाती तो है हरदम মগর আওয়াজ नहीं है। কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে সে যেন কোরআন পড়া শুরু করে দেয়। বলবেন হুজুর কেন? শোনেন এবারে, আল্লাহ তাআলা আসমান থেকে একশত চারখানা কিতাব পাঠাইছেন। এই একশত চারখানা কিতাবের কমন নাম হলো, সাধারণ নাম হলো কিতাবুল্লাহ। কি নাম?
সবাই বলেন কি নাম? কিতাবুল্লাহ। মানে কি? আল্লাহর কিতাব। সব আসমানি কিতাবগুলোর নাম, আসমান থেকে আল্লাহ যত কিতাব পাঠাইছেন কমন নাম হলো কিতাবুল্লাহ, কিন্তু ব্যতিক্রম হলো এক জায়গায়, সেটা হলো কোরআন। সব আসমানি কিতাবের কমন নাম হলো কিতাবুল্লাহ, তবে আমাদের কোরআনের একটা আলাদা নাম হলো কালামুল্লাহ। কালামুল্লাহ মানে হলো আল্লাহর কথা। এই জন্য কোনো ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করে, সে শুধু কোরআন পড়ে না, সেজন্য চুপি চুপি মৃদু আওয়াজে আল্লাহর সাথে কথা বলে। আমার ভাইরা, বিশেষ করে আমার মুরব্বী বাবাজির একটু দিলের কান দিয়ে শুনবেন। এ ভাই, এই দুনিয়ার কোনো বন্ধু তো আপনার সাথে কবরে যাবে না। আরে বন্ধুর কথা বাদ দেন, আপনি যে বিবির সাথে ষাট বছর এক বিছানায় শুয়ে কাটাইলেন, আছেন এমন বহু মানুষ? আমার এক সম্পর্কে দাদু আসলো, হাসির কথা এটা আর কি। একদিন দাদি গেছে বেড়াইতে, তো উনি আনন্দ উনি এরকম বই রয়েছে বারান্দার মধ্যে। কি খবর দাদু? কি আর কইও না, তোমার দাদি আছে না, রাত্রে ঘুম হয় নাই। বয়স কিন্তু সত্তর আশি বছর। তার মানে কি আর তার কি শারীরিক চাহিদা আছে? না। কারণ আল্লাহ বলেছে, স্বামী আর স্ত্রী যখন বার্ধক্য বয়সে বয়সে পৌঁছে যায়, মাওয়াদ্দাতাও ওয়া রহমা, তখন আল্লাহ তাআলা একে অপরের অন্তরের ভিতরে যৌবনের ভালোবাসার ফলটা বিরুদ্ধ বয়সে আল্লাহ প্রমা প্রকাশ করে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে মায়া মহব্বত আর ভালোবাসা দিয়েছে, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। কিন্তু আল্লাহর কোরআন কেমন ভালোবাসা, এই এত ভালোবাসার বিবি, সে কিন্তু আপনি মারা গেলে কবরে যাবে না, আপনার ছেলে যাবে না, মেয়ে যাবে না। তাই তো দেড় হাজার বছর আগে পয়গম্বর আমার বলে গেছে, কবরে কারে সঙ্গে নিয়ে যাবা? কবরে তো কেউ তোমার সঙ্গে যাবে না, যাওয়ার নিয়ম না। তবে কোরআনের সাথে যদি সম্পর্ক করতে পারো, তাহলে কোরআন তোমার সঙ্গে কবরে যাবে, কোনো সন্দেহ নাই। খুব খেয়াল দিয়ে শোনেন আমার ভাইরা, পয়গম্বর বলে, যে মাতাল ইনসানু কাতাআনহু আমালু ইল্লা মিন সালাস। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন মারা যায় দুনিয়ার সমস্ত নেক আমল বন্ধ হয়ে যায়, সুতরাং নেক আমল করারও কোনো সুযোগ তো আর থাকে না। সুতরাং কবরে আপনি বন্ধু হিসেবে কারে পাইবেন? আল্লাহ রাসূল বলেন যে একজন ব্যক্তি যখন কোরআনের সাথে বন্ধুত্ব স্থাপন করে, বলবেন হুজুর কোরআনটা কেমনে বন্ধু বানাবো? একজন কোরআন শরীফ হাতে নিয়ে বুকে লাগাইয়া তারপরে বলবো, কোরআন I love you.
হ্যাঁ, কোরআন একজন বুকে নিয়ে কইবেন কোরআন তোমারে ভালোবাসি না। কোরআনকে ভালোবাসা বন্ধু বানানোর মানে হলো কোরআনের যে আইন এবং কানুন রয়েছে, রুলস এন্ড রেগুলেশন রয়েছে, ওগুলো মেনে চলা। হ্যাঁ, আরে ভাই, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল বিদায় হজের সময় আপনার আমার জন্য একটা প্রেসক্রিপশনে দুইটা ঔষধের নাম লিখে গেছেন। কয়টা? দুইটা। যখন আল্লাহ তাআলা বিদায় হজের সময় আল্লাহ রসুল উটের পিঠে ছিলেন, এই অবস্থায় সূরা মায়েদার তিন নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিনকে কমপ্লিট করার ঘোষণা দিলেন। কেউ বুঝতে পারে নাই, কিন্তু হযরতে আবু বকর বুঝেছিলেন এই আয়াতের মধ্যে পরোক্ষভাবে আল্লাহ রসুলের চলে যাওয়ার ইঙ্গিত রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না, এটা বুঝতে পারলেন আবু বকর। অবশেষে সব সাহাবীরা বুঝতে পারলে, এবারে সাহাবীরা কান্নায় ভেঙে পড়ে। ওই সময় রসুল একটা কথা আমাদের বলে গেছেন, অর্থাৎ একটা প্রেসক্রিপশনে দুইটা ঔষধের নাম লিখে গেছেন আর বলেছেন এই দুইটা ঔষধ যদি তোমরা নিয়মিত সেবন করো কখনো তোমরা অসুখ বিসুখে পড়বে না, অর্থাৎ তোমরা কখনো ধ্বংস হবে না, গোমরা হবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা
কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর বলেন, ও সাহাবীরা তোমরা কেঁদো না, আমিও তো একজন মানুষ, আমাকে তো একদিন মরতেই হবে, এটাই তো নিয়ম। সুতরাং আমি তোমাদের মাঝে চিরদিন বেঁচে থাকবো এই দুইটা কাজ যদি তোমরা করো। কয় কি? কয় এক নাম্বার, তোমরা আল্লাহর কোরআন এবং আমি রসুলের সুন্নতকে যদি মজবুত করে ধরে রাখো, তাহলে সুন্নতের ভিতরে আমি রসুল তোমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।